আসসালামু আলাইকুম। আল্লাহ না করুক, আমার যদি মৃত্যু হয় প্রবাসী মাটিতে, তাহলে আমার লাশটা দেশে নেওয়ার ব্যবস্থা করার দায়িত্ব কার? কিছুক্ষণ আগেই একটা ভাই আসছিল, তার এক বন্ধু সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিল। তার লাশটা দেশে পাঠানোর জন্য তারা অনেকটা দৌড়ঝাঁপ করতেছে। তার পরিবার চাচ্ছে অন্তত শেষ দেখাটা দেখার জন্য প্রিয়জনের মুখটা। আমরা প্রবাসীরা প্রবাসীতে পা রাখার পরদিন থেকে যে টাকা কামাই করি তার অন্তত সিংহভাগ আমরা দেশে পাঠিয়ে দিই। দেশ আমাদের টাকায় স্বাবলম্বী হচ্ছে, দেশের মানুষ উপকৃত হচ্ছে, রিজার্ভ শক্তিশালী হচ্ছে। কিন্তু এখানে প্রশ্ন দাঁড়াচ্ছে, যে মানুষটার টাকায় দেশ স্বাবলম্বী, যে মানুষটার টাকায় দেশের মানুষ উপকৃত হচ্ছে, সেই মানুষটার লাশ দেশে পাঠানোর খরচটা কেন সেই দেশ বহন করবে না? আপনার অবগতির জন্য বলি, সৌদি আরব থেকে একটা লাশ দেশে পাঠাতে অন্তত দশ থেকে বারো হাজার রিয়াল খরচ হয়। আজকে যার মৃত্যুর কথা নিয়ে আলোচনা করতেছি, সেই ছেলেটা সৌদি আরবে আসছে মাত্র ছয় মাস হয়েছে। ভাগ্যের নির্মম পরিহাস, সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। তার লাশটা পড়ে আছে এখন সৌদি আরবের হসপিটালের ফ্রিজে। পরিবারের ইচ্ছা থাকলেও আমার মনে হয় না তার লাশটা দেশে পাঠানো সম্ভব, কারণ এত টাকা তার পরিবারের পক্ষে বহন করা মোটেও সম্ভব না। এমনটা আমাদের লাখো প্রবাসীর ভাগ্যে ঘটেছে। এ মরুর দেশেই দাফন হয়েছে। পরিবারের ইচ্ছা থাকলেও লাশটা দেশে পাঠানো যায়নি আইনি জটিলতা, খরচ এবং আমাদের সরকারের উদাসীনতার কারণে। প্রিয় দর্শক, আসলে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চাইনি, কিন্তু মাঝে মধ্যে বুকটা ফেটে যায়, কথা বলতে হয়। আমাদের সরকার কেন বা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কেন প্রবাসীদের লাশ পাঠানোর খরচটা বহন করবেন না? আর যদিও করে তাহলে গড়িমসি কেন? সরকার অবশ্য কিছু টাকা দেয়, তবে লাশটা দেশে যাওয়ার পরে দাফন খরচ হিসেবে। যে পরিবার দশ থেকে চার সরি দশ থেকে বারো হাজার রিয়াল খরচ করে লাশটা দেশে নিতে পারে, সে পরিবার তিরিশ হাজার টাকাও নিজেরা খরচ করতে পারবে। কিন্তু আমার প্রশ্ন দাঁড়াচ্ছে, আমাদের লাশ পাঠানোর ক্ষেত্রে বিমানের উদাসীনতা কেন? কারণ আমার মনে হয় একজন সুস্থ মানুষ দেশে যেতে যে খরচ, তার কয়েকশো গুণ বেশি খরচ হয় একজন অসুস্থ মানুষকে দেশে পাঠাতে গেলে। এক্ষেত্রে বিমানের টিকিট কেনার জন্য আগাম বিমান অফিসে যেতে হয়, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তারপরে গিয়ে একটা সিট বুকড হয় ওই অসুস্থ রোগীটাকে বা অসুস্থ প্রবাসীকে দেশে পাঠানোর জন্য।
আমরা নতুন সরকারের কাছে আবেদন জানাবো, এই মুহূর্তে অন্তত প্রবাসীদের লাশ বহনের খরচটা যাতে সরকারের কোষাগার থেকে দেওয়া হয় সে ব্যবস্থা করার, এবং বিনা শর্তে শর্ত ছাড়া যাতে প্রবাসীদের লাশ দেশে নেওয়া যায় সেইভাবেই নির্দেশনা দেওয়া হয় বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশ মিশনকে। এতে দেশে রেমিটেন্স বাড়বে, প্রবাসীরা আস্থা বাড়বে সরকারের প্রতি এবং দেশ উপকৃত হবে। ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।